আপনি কি জানেন রাতে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? আমাদের শরীরের কোন অঙ্গ রাতের বেলা বড় হয় আর সকালে ছোট হয়? খালি পেটে পাকা পেঁপে খেলে শরীরের কি উপকার হয়? আট ঘন্টার কম ঘুম হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও মন্দির নেই? অপশান এ চীন, বি জাপান, সি রাশিয়া, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। খিচুড়ি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরের কি হয়? অপশান এ স্মৃতিশক্তি কমে, বি স্মৃতিশক্তি বাড়ে, সি ঘুম বেশি হয়, নাকি ডি অ্যাসিডিটি হয়? সঠিক উত্তর ডি অ্যাসিডিটি হয়। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কলা, বি ডালিম, সি আনারস, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। নিয়মিত খালি পেটে শশা খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, B gastric, C diabetes, নাকি ডি কিডনির পাথর? সঠিক উত্তর ডি কিডনির পাথর।
আমাদের শরীরের কোন অঙ্গ রাতের বেলা বড় হয় আর সকালে ছোট হয়? অপশান এ চোখ, বি কান, সি নাক, নাকি ডি মাথা? সঠিক উত্তর এ চোখ। খালি পেটে পাকা পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ হৃদরোগ কমে, বি ইমিউনিটি বাড়ে, সি হজম শক্তি বাড়ে, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে চুল পাকতে শুরু করে? Option A vitamin K, B vitamin E, C vitamin A, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর ডি ভিটামিন বি। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ ক্যান্সার, বি উচ্চ রক্তচাপ, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি উচ্চ রক্তচাপ। মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? অপশান এ প্লীহা, বি কিডনি, সি লিভার, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর এ প্লীহা। আট ঘন্টার কম ঘুম হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A heart, B kidney, C liver, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক। কোন খাবার বেশি খেলে শরীরের ওজন দ্রুত বাড়ে? অপশান এ ভাত, বি চা, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি।
কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশান এ হাতি, বি কুকুর, সি বিড়াল, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তর ডি টিকটিকি। পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে? অপশান এ পাঁচটি, বি ছয়টি, সি সাতটি, নাকি ডি আটটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি আছে? Option A America, B Canada, C চীন, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর বি কানাডা। ঘরে কোন পাতা জ্বালালে মশা ঘরে আসে না? অপশান এ তেজপাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর এ তেজপাতা। বিখ্যাত কোলগেট পৃথিবীর কোন দেশের company? Option A America, B Japan, C Singapore, নাকি ডি ভুটান? সঠিক উত্তর এ আমেরিকা। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচেয়ে বেশি দুর্বল? Option A Bangladesh, B Bharat, C Afghanistan, নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর সি আফগানিস্তান।
কোন খাবার খেলে আমাদের চোখের মারাত্মক ক্ষতি করে? অপশান এ চা, বি কফি, সি ময়দা, নাকি ডি আটা? সঠিক উত্তর সি ময়দা। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? Option A vitamin E, B vitamin D, C vitamin K, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন ডি। রাতে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? অপশান এ দুধ, বি চা, সি মধু, নাকি ডি পানি? সঠিক উত্তর এ দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কোন ফল খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান এ কমলা, বি খেজুর, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি খেজুর। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মস্তিষ্ক, বি হার্ট, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় কাচের ব্রিজ আছে? অপশান এ চীন, বি জাপান, সি আমেরিকা, নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর ডি ভিয়েতনাম। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে মাথায় ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? অপশান এ কফি, বি মধু, সি চিনি, নাকি ডি দুধ?
সঠিক উত্তর সি চিনি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।